দর্শক, আজকে আমি চলে এসেছি নতুন একটা হাটে, আপনাদের জন্য নতুন একটা হাটের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি চলে এসেছি হচ্ছে নরসিংদীর মাধবদীতে। এটা হচ্ছে মাধবদীর একটা হাট, মাধবদী গরুর হাট বলে সবাই চিনে। এই হাট হচ্ছে প্রতি সোমবার বসে সপ্তাহে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু পাওয়া যায়, কবুতর, পাখি সবকিছুই পাওয়া যায়। এই হাটে হচ্ছে আপনার তাদের শতকরা হচ্ছে দশ টাকা হারে খাজনা দিতে হয় বিক্রি করলে। তো প্রতি সোমবার বসে এই হাটটি। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করে আজকে কি কি হাঁস, মুরগি ও পশু পাখি উঠেছে এবং তাদের দাম কত কেমন যাচ্ছে সবকিছু। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দর্শকের জায়গায় হাঁস, মুরগি, পাখি সহ কবুতর, গরু, ছাগল সবকিছুই পাওয়া যায়। এটা হচ্ছে ছাগলের হাট, যে অনেক অনেক ছাগল আছে, দামি বড় থেকে ছোট সহকারে সব ছাগল পাওয়া যায় এই জায়গায়। দর্শক, এই জায়গায় পশু পাখি সহ হাঁস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো চলে আসছে হচ্ছে মাধবদী হাটে, আপনার নিজস্ব এলাকার হাট।
হ্যাঁ ভাই, মাধবদী হাট।
তো আজকে কি কি পাখি আছে, পাখির দাম জানার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, নিজস্ব এলাকা। হ্যাঁ দেন।
এই জায়গায় এই জায়গায় বাজিগর দেখতে পাচ্ছি, নর্মাল বাজিগর না এগুলা, ক্লাসিক ক্লাসিক বাজিগর।
হ্যাঁ, নর্মাল ক্লাসিক বাজি করে এগুলা।
এই জায়গায় আছে কিছু। এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
এইগুলা যা আছে এবারই সব ছয়শো টাকা জোড়া।
এবারে যে সব হচ্ছে ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে লুটিনোটা
লুটিনো গুলো হচ্ছে এগুলা নিউডালে, এইগুলো আটশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট গুলো হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, এখানে এক জোড়া কোকাটেলও আছে।
আর এই যে এক জোড়া কোকাটেল আছে না, কোকাটেল জোড়াটা কত?
হ্যাঁ, কোকাটেলের জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর এই যে সাদা গুলো আর
সাদা লুটিনো জানেন এখান থেকে আটশো টাকা জোড়া পড়বে এখানে।
সাদা লুটিনো যা আছে সব হচ্ছে আটশো টাকা করে। নিচে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডাব,
এইগুলা ডায়মন্ড আপ,
ডায়মন্ড ডাব গুলো কত করে জোড়া?
এইগুলো আটশো টাকা জোড়া ভাই,
ডায়মন্ড ডাব গুলো আটশো টাকা করে জোড়া। আর এই জায়গায় দেখতেছি একটা cockatiel,
তিন হাজার টাকা জোড়া। এখানে একটা টেম কোকাটেল আছে, টেম লাভবার।
টেম ককাটেল, টেম লাভবার। এটা মেল না ফিমেল এগুলা?
কোকাটেল কোকাটেলটা ফিমেল হবে, মেল লাভবারটা টেম ছেলে হবে।
এগুলো প্রাইস কেমন যাচ্ছেন?
এইগুলা লাভবারটা দুই হাজার টাকা আর কোকাটেলের প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
দুই হাজার টাকা আর পঁয়ত্রিশশো টাকা। আর এই জায়গায় কিছু ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেল গুলো এই জোড়াটার দাম কত?
এই জন্নার জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই,
জন্ম জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
এটা আটশো।
আর এই জোড়াটা লুটিনো জোড়াটা চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা পড়বে।
আর জাবা গুলো,
জাবা পড়বে বারোশো টাকা জোড়া।
জাবা বারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
আর এটা হচ্ছে লোকেশন হচ্ছে মাধবদী।
লোকেশন হচ্ছে মাধবদী।
এই হাটে কি খাজনা দিতে হয় নাকি?
এ হাটে বিক্রি করলে খাজনা দিতে হয়, কিনলে কোনো খাজনা দিতে হয় না।
আচ্ছা, বিক্রি করলে শতকরা কত খাজনা?
শতকরা দশ টাকা খাজনা।
শতকরা দশ টাকা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
আচ্ছা,
প্রতিদিন তো পুটিয়া বাজারে ভিডিও করি, আজকে আসলাম হচ্ছে মাধবদী।
জি ভাই।
তো আজকে আপনার কাছে দেখতে পাচ্ছি অনেকগুলো সুন্দর সুন্দর পাখি। এই যে লাভবার জোড়া দেখতে পাচ্ছি এক জোড়া, এটা এটা মিউটেশন কি?
এই lutino red head opaline.
Lutino red red head opaline না?
জি জি, চার হাজার টাকা জোড়া।
এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন? চার হাজার টাকা। আর এই যে এই জোড়াটা green piece piece, এই জোড়াটার দাম তিন হাজার টাকা।
এটা green piece piece তিন হাজার টাকা।
এটা ওইটা তো সেমই না?
হ্যাঁ একই একই।
চার হাজার টাকা। আর এই যে সবুজের মধ্যে এগুলো গ্রিন অফলাইন, এই পাখিগুলো অনেক সুন্দর।
এটা গ্রিন অফলাইন,
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। এগুলো তো মেল ফিমেল কনফার্ম আছে সবগুলো না?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল কোম্পানি।
আচ্ছা, এখানে কিছু বাজিগর দেখতে পাচ্ছি, বাজিগর গুলো কত প্রাইস?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন এই জায়গায়। আর নিচে কিছু আছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু গুলো প্রাইস ছয়শো টাকা জোড়া।
জি জি, ছয়শো টাকা জোড়া।
আর এই জায়গায় একটা লাভবার দেখতে পাচ্ছি,
এটা একটা মেল ইউইং, হ্যাঁ, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা। আর এই জায়গায় কিছু হচ্ছে ককাটেল পাখি আছে, এগুলো ইয়া অ্যালবিনো গুলো কত করে?
এলবিনো গুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। আর এই যে এগুলো কি চিনামন?
হ্যাঁ, এগুলো চিনামন আছে, এলবিনো পাইড আছে।
অ্যালবিনো পাইট চিনামন
এই যে এলবিনো পাইডের একটা জোড়া আছে, এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
আর এই যে এই সিনামনে হোয়াইট সিনামন ঝর্ণা পালের যে জোড়াটা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর উপরে যে লাভবার গুলো এগুলো
এগুলি এই এইগুলো এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা পিস পিসের সাথে ব্লু, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
এগুলো তিন হাজার টাকা। আর এটা
আর এটা পিস পিস দুটোটাই সেম, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এই জায়গায় দেখতে পাচ্ছি একটা কুনুর এক জোড়া গ্রিন চিক কুনুর সাত হাজার টাকা।
এগুলো গ্রিন টি কুনুর, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আর এগুলা পাইনাপেল, পাইনাপেল সাত হাজার।
এটা পাইনাপেল, এটার দাম সাত হাজার টাকা।
এটাও কি গ্রিন চিক?
এটা গ্রিন টি, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
গ্রিন চিক ছয় হাজার টাকা। আর এই জায়গায় কিছু এগুলা কি কোয়েল পাখি? কিং কোয়েল, কিং কোয়েল গুলোর জোড়া কত?
এটা কিং কোয়েল ভাই, তিন হাজার টাকা করে,
তিন হাজার টাকা করে। আর এই যে ডায়মন্ড ডগ গুলো,
সাতশো টাকা জোড়া।
ডায়মন্ড ডগ গুলো হচ্ছে সাতশো টাকা করে। ভাইয়ের ফোন নাম্বারটা?
আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven nine four double six seven two seven, location Narsingdi.
Location ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ছয়শো টাকা। ও ডিম আছে ভিতরে না? চারটা ডিম সহ ছয়শো টাকা। একবার খাঁচা সহ কিন্তু না? দর্শক এই জায়গায় কিছু ক্লাসিক বাজিগর। এই কি শুধু বাচ্চা? আচ্ছা, এগুলো কত করে দাম চাও? পাঁচশো টাকা। চারশো মানে দুইটা, দুইটা চারশো টাকা। এগুলোর বাবা মা কই? হ্যাঁ বাবা মা বাড়িতে না। আর এই এই জোড়াটা কত চাও? এক হাজার টাকা। এই খাঁচা শহর না? আরে গুগু, গুগু এক হাজার। অস্ট্রেলিয়ান গুগু না?
দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগার। ক্লাসিক বাজিগার গুলোর দাম হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো টাকা। কোকাটেল গুলো হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা। এখানে কিছু হচ্ছে ডায়মন্ড অফ, ডায়মন্ড অফ গুলো সাতশো থেকে আটশো টাকা। অস্ট্রেলিয়ান গুলো গুলো ছয়শো টাকা। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে লাভবার্ড। এই লাভবার্ড গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। দর্শক, এই জায়গায় কিছু হচ্ছে ডায়মন্ড অফ, ডায়মন্ড অফ গুলোর দাম হচ্ছে চারশো থেকে আটশো টাকা। সাদা জাবা জাবাগুলো বারোশো থেকে পনেরোশো টাকা। অস্ট্রেলিয়ান গুলো। দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো হচ্ছে বাজিগার পাখি, নর্মাল বাজিগার, ক্লাসিক। এখানে এগুলো হচ্ছে কোকাটেল আছে, বিভিন্ন কোকাটেল। বিভিন্ন কোকাটেল গুলো হচ্ছে দাম হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এখানে হচ্ছে একটা অ্যালবিনো কোকাটেল আছে, এখানে লাভবার্ড আছে, জাপানিজ হচ্ছে লাভবার্ড। এই লাভবার্ড গুলো পঁয়ত্রিশ টাকা করে জোড়া। নিচে আছে হচ্ছে কোকাটেল পাখি, এগুলো হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে থাকে দাম। ভাই, এই লাভবার্ড গুলো প্রাইস কেমন এগুলো? এগুলোর প্রাইস হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচ চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে জোড়া। এখানে কিছু হচ্ছে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব গুলোর দাম হচ্ছে আপনার সাতশো থেকে আটশো টাকা জোড়া। ডায়মন্ড ডাব গুলো ডায়মন্ড ডাব গুলো সাতশো থেকে আটশো টাকা জোড়া। এখানে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন, জাবাগুলো বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া। এই জায়গায় আছে এক জোড়া গোল্ডেন ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ গুলো তিন হাজার পঁয়ত্রিশশো।
এই জায়গায় আছে কিছু হচ্ছে ক্লাসিক বাজিগর, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। এখানে আছে কিছু লাভবারের বেবি ও কোকাটেলের বেবি। লাভবারের বেবিগুলোর দাম হচ্ছে আপনার দুই হাজার থেকে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে, পনেরোশো থেকে পঁচিশশো টাকা হচ্ছে লাভবারের বেবিগুলো। আর ককাটেলের বেবিগুলো পঁচিশশো টাকা করে দাম চাচ্ছে। আপনারা দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করলে অবশ্য কম দামে নিতে পারবেন এগুলো। এই জায়গায় এক জোড়া একটা সানকুলোর আছে, একটা পাইনাপেল কুলোর আছে, সরি সানকুলোর না পাইনাপেল কুলোর। তো আপনারা আসতে পারেন মাধবদী পাখিঘাটে। দর্শক, এই জায়গায় একটা টেম ককাটেল,
এটা কত করে? এটা
বাইরের দাম কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দর্শক, এই টেম বাচ্চাটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। দর্শক, এই জায়গায় আছে যে লাভবার, লাভবার গুলোর দাম বেশি। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া হচ্ছে জাবা, জাবাটার দাম হচ্ছে বারোশো টাকা। এখানে আছে নর্মাল বাজিগর ক্লাসিক। লাভবারগুলোর প্রাইস হচ্ছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। কাকা, কোয়েল পাখিগুলোর বয়স কতদিন?
বয়স চল্লিশ।
চল্লিশ দিন না? এগুলো সব তো ডিম পাড়া কোয়েল পাখি না?
একটা দুইটা মারা শুরু করছে, এক সপ্তাহ ভিতরে ক্লিয়ার।
একটা দুটা। দাম কত করে এসেছেন জোড়া এগুলো?
দাম আশি টাকা জোড়া, চল্লিশ টাকা।
আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস। আর এই যে এগুলা কি মুরগি?
এটা টাইগার মুরগা,
টাইগার মুরগির বয়স কতদিন হয়েছে?
এটা বয়স পঁয়ত্রিশ দিন,
ছত্রিশ দিন। এগুলা ইয়া দাম কেমন?
এটা সাতশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। আর এই যে পাশে যে লেয়ার মুরগিগুলো
লেয়ার জোড়া পনেরোশো,
জোড়া পনেরোশো, তো ডিম পাড়া না?
জোড়া পাঁচশো,
এগুলা ডিম গুলা বেচেন কত করে? কাকা ডিম বেচেন কত করে কোয়েল পাখির?
তিন সাড়ে তিনশো দেড়শো।
একটা ডিমের দাম সাড়ে তিনশো টাকা, মানে সাড়ে তিন টাকা পিস।
টাকার মোবাইল নাম্বারটা খুব করে দেন।
মোবাইল না দিয়ে দিন দিয়ে দিছিলাম ছয় নয় এক নয়
Zero one nine
আটশো দুই
eight two
নয় দুইটা চার দুইটা শূন্য লাস্টে নয়।
nine double four double zero nine. কাকার বাসা তো হচ্ছে নরসিংদী পুটিয়া না?
বাসা পুটিয়া বাজারে
পুটিয়া বাজারের সাথেই নরসিংদী।
আমি খাবো।
দর্শক, এই জায়গায় হাঁসের পরিমাণ খুবই কম। মাধবদীতে অত হাঁস আসলে ওঠে না, পুটিয়াতে যেরকম ওঠে। এই জায়গায় আসলে দাম কেমন সেটা জানার চেষ্টা করবো এখন। ভাই, এগুলা কত করে জোড়া বিক্রি করেন এই দেশিগুলো? ও, এই কত করে বিক্রি করতেছো আজকে? এগুলো হচ্ছে নয়শো টাকা জোড়া, এগুলো হচ্ছে এগারোশো টাকা জোড়া। বড় রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো কি তোমার? এগুলো কত করে জোড়া বিক্রি করো? চোদ্দশো। আর এগুলা সাতশো আটশো টাকা কি পিস? এক পিস জোড়া? এগুলো বয়স কম নাকি? বয়স কম। আর এগুলো হচ্ছে বড় না? ও, এগুলো কোন জায়গা থেকে আনছো? তোমার বাসা কই? কিশোরগঞ্জ থেকে। ওই নিকলির দিক থেকে না? কিশোরগঞ্জ হাওর। দর্শক, এই জায়গায় হাটে হাঁস মুরগি খুবই কম, সীমিত আকারে। সবচেয়ে বড় হচ্ছে পুটিয়া বাজার। পুটিয়া বাজারে অনেক হাঁস বসে। এগুলা কি কবুতর? এগুলো কত করে বিক্রি করো তোমরা জোড়া? সাতশো টাকা। সাতশো তাহলে।
সাড়ে পাঁচশো,
দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে ফার্মি মুরগি।
এ কত রেখেছি?
পাঁচশো পঞ্চাশ জোড়া, জোড়া।
ফার্মি মুরগি হচ্ছে সাড়ে পাঁচশো জোড়া, জোড়া হচ্ছে সাড়ে পাঁচশো টাকা জোড়া। ওই যে ওইগুলো টাইগার মুরগি না?
হুম,
ওইগুলোর জোড়া কত?
গুলার জোড়া সাড়ে তিনশো।
এই এগুলি কি খাওয়া লাগে?
সাড়ে তিনশো। আর এগুলো হচ্ছে ফার্মি, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে।
এই এগুলি কি খাওয়া লাগে?
সব খাই। ভেবে দিবে নাকি?
ওষুধ মষুধ খাওয়া লাগে?
ওষুধ ঠান্ডা লাগলে না পাই খাওয়াইবেন বা সিপ্রোসিন।
এগুলো কি মুরগি?
সাদা কক, সাদা কক,
সাদা কক না?
আবার খাওয়া লাগে না, দাম কমে কমে।
এই কত করে বিক্রি করেন?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এগুলো সব কি মোরগ?
হ্যাঁ, সব ইয়ো কেন হলো আমরা
চোখে যায় কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। এই কোয়েল পাখিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। যেগুলো খাওয়ার জন্য নেয় মানুষ এগুলো হচ্ছে চল্লিশ টাকা, যেগুলো ডিম করার জন্য এগুলো পঁয়তাল্লিশ টাকা করে জোড়া পিস। দশ টাকা যায় কিছু এই যে ফাইটার মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে আড়াইশো টাকা জোড়া। ফাইটার মুরগির বাচ্চাগুলোর দাম বেশি। কাকা এটা কি ফাইটারের বাচ্চা নাকি?
না না,
কি এর বাচ্চাগুলো?
আর কি
টার্কি টার্কি। হ্যাঁ, এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা। আর এগুলো কি ফার্মি মুরগি? এগুলো হচ্ছে ফার্মি মুরগি। ভাই এগুলা কি কি জাতের কবুতর এই জায়গায়? সবাই গিরিবাজ না? এগুলো কত করে জোড়া বিক্রি করেন আপনারা?
জোড়া ভাই
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। এগুলো সব হচ্ছে গিরিবাজ কবুতর, ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
বুকটা একটা ভাইরা লাগবে, বালা ভাইরা আছে, বুকটা ভাইরা জুয়ান।
দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো কবুতর। এর ভাই এটা কি নাম কি এই কবুতরের জোড়া?
এটি হলো গোল্লা, ডাক্তার গোল্লা, বুঝছে?
গুল্লা না? কত করে বিক্রি করেন? আটশো টাকা। আর এর এগুলা কি কবুতর?
আর জোড়া ছয়শো আছে, সাতশো আছে, লেসার আছে, এই মাক্সি লেসার আছে, মাক্সি জোড়া, মিলি জোড়া, এই যে না হলো ডেলি
ওই যে ফুটবল আর ড্যানিশ না? ওগুলা জোড়া কত করে?
জোড়া আছে, রানিং জোড়া মাত্র বারোশো।
বারোশো টাকা। আর এই যে রেসার গুলো জোড়া
রেসার জোড়ায় জোড়ায় না, বারোশো আছে, পনেরোশো আছে, ছয়শো আছে।
বারোশো, পনেরোশো, ষোলো। এই কালোটা কি? যেটা কালোটা লক্ষা, কালো লক্ষা না?
এটা লক্ষা, কালো লক্ষা সাদা আর কালো বড় দিয়ে বার করি।
ও দর্শক এই যে অনেকগুলো রেসার কবুতর, গিরিবাজ। এগুলা কি কবুতর? গিরিবাজ। দর্শক এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। এগুলো সব হচ্ছে সাতশো থেকে আটশো টাকা জোড়া। ভাই এটি কি কবুতর এই জোড়াটি? সিরাজি না? এগুলো দাম কেমন?
দাম কেমন? দাম ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর এটি কালো লাক্ষা? এইগুলো তো গিরিবাজ না? গিরিবাজ গুলো হচ্ছে আপনার সাতশো থেকে আটশো টাকা দাম। দর্শক এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাতশো টাকা পিস। এগুলো সাতশো টাকা আটশো টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন যে একজোড়া সুন্দর জ্যাকোবিন কবুতর। এই জ্যাকোবিন গুলোর দাম হচ্ছে তিন হাজার টাকা করে। একটা সিরাজি আছে সুন্দর, সিরাজি গুলো জোড়া হচ্ছে পঁচিশশো টাকা করে। যেটা অনেক সুন্দর সুন্দর রেসার, গোল্লা রেসার অনেকগুলো কবুতর আছে, গিরিবাজও আছে। এগুলোর একটা এক এক রকম দাম। এই জ্যাকোবিন জোড়া কত?
ভাই দেখো নিলে বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
দর্শক খুবই সুন্দর সুন্দর কবুতর, পোকার কবুতর, এগুলো চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা জোড়া। দর্শক এই জায়গায় এক জোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছেন, জ্যাকোবিন জোড়া হচ্ছে আপনার পঁচিশশো টাকা দাম চাচ্ছে। এই জায়গায় এক জোড়া বিউটি আছে, বিউটি গুলো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। পটার গুলো পটার গুলো পঁয়তাল্লিশশো টাকা করে, পটার গুলো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা জোড়া। যে লাখটা আছে এক জোড়া, লাখটা গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। আর এখানে কিছু আছে, এক জোড়া সিরাজি আছে, সিরাজি দাম গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। তারপর এখানে রেসার সহ গিরিবাজ সহ নানা ধরনের কবুতর পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এই পটারটা হচ্ছে মেল। এখানে গিরিবাজ আর রেসারের দাম এক জায়গায় এক এক রকম। গিরিবাজ ছয়শো সাতশো টাকা, রেসার গুলোর দাম হচ্ছে বারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হয়ে থাকে। তো এই হাটটা আজকে মোটামুটি জমজমাট, বেশি এত মানুষের আনাগোনা নাই।